আরে সাজলি বাহু, এই মস্ত বড় মাথাটায় খোপা বাঁধেছে, সেটা কেমন দেখাচ্ছে? আর জড়ি গাছের ডালে যেমন লেলে বসেছে। এই শোনো রে, এই আট কুড়া, দুটি কুড়াইলে রে এই ঝুড়ি যাবরা। বলি শুনো, বলি আগো, বলি আমি আর পারবো না, আমি থকে যাচ্ছি। মাইয়া লোকের কোনো দম আছে গো? তো যতটুকু পারলি করলি, এবার তুমি করো। এই বড় বহু এই গোটা গায়ে এই সেন্ট লাগাইছে, সেটা কেমন বাসাছে? আরে দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে।
তাই এতক্ষণে কিরাটের ভূমিকা নৃত্য অভিনয় করে দেখাবেন। ইনি হলেন বিল্টু শহীদ এবং কিরাটের ভূমিকায় রবি রায়। বারে বাহ!
বারে বিটি ছেলে রে। দেখ, দেখলে।
আমি তো জানি না গো রাধে, আমি তো জানি না। যাতেছিলি একা একা, কোথা হলো দেখা ভাই রে, কোথা হলো দেখা। বেটি ছেলার বড় আশা, লোহা সিঁদুর শাখা বন্ধু কবে হবে কে দেখা। আর বেটি ছেলার বড় আশা, লোহা সিঁদুর শাখা বন্ধু কবে হবে কে দেখা। যাতে ছিলি একা একা, দেখা ভাই রে, কথা হলো দেখা। বেটি ছেলার বড় আশা, লোহা সিঁদুর শাখা বন্ধু কবে হবে কে দেখা। আর বেটি ছেলার বড় আশা, লোহা সিঁদুর শাখা বন্ধু কবে হবে কে দেখা। আর বেটি ছেলার বড় আশা, লোহা সিঁদুর শাখা বন্ধু কবে হবে কে দেখা। বারে বারে বারে। এ এগো তেল মাখা মাখি, এগো হলুদ মাখা মাখি, এগো তেল মাখা মাখি,
ভালো করে মাখাবে গো,
এগো হলুদ মাখা মাখি।
যেমন কাবরা থাকে নাই।
এই গায়ের পরব ফুরাই গেল গো দাদারা, তোদের সঙ্গে এই দেখা দেখি। এই গায়ের পরব ফুরাই গেল গো দিদিরা, তোদের সঙ্গে এই দেখা দেখি। গেল গো দিদিরা, দেখা দেখি। মাখামাখি, হলুদ মাখামাখি, তেল মাখামাখি, হলুদ মাখামাখি, এর পর ফুরাই গেল গো দিদিরা, এই দেখা দেখি। এর পর এই দেখা দেখি, গায়ের বড় ফুরা গেল গো দিদিরা, এই দেখা দেখি, গায়ের বড় ফুরা গেল গো দিদিরা, এই দেখা দেখি। একটু সাজেছিলি গো মা, একটু করেছিলি গো মা, দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া, দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া, দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া, দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া। আমাকে বিহা দে, বিহা দে, দাঁড়ে দে বিহা, তোর বিহা দে, বিহা দে, দাঁড়ে দে বিহা। এই ঘুরতে গেলে ঢেলকা মারে চেংড়া চলে যায়, ঘুরতে গেলে ঢেলকা মারে চেংড়া চলে যায়। গায়ের বড় ফুরা গেল গো দিদিরা, এই দেখা দেখি, গায়ের বড় ফুরা গেল গো দিদিরা, এই দেখা দেখি, গায়ের বড় ফুরা গেল গো দিদিরা, এই দেখা দেখি। বলি এগো, বলি এ নুনুর মাই, বলে কি হলো? হ্যাঁ, কি হলো? সকালে যে হামলা আছো, কি ব্যাপার বলো? বলি এগো, বলি সকালে সকাল এত দাদা দিদিরা বসে আছে, ভালো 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 তোর কণ্ঠে ভালো ভালো দু চারটা গান শোনান দে। তো বলি হ্যাঁ গো, বলি হ্যাঁ গো, এ বাবুর বাবা, এই বলি হ্যাঁ গো, এই মায়া লোকটা হয়ে গান করবো আর তোমরা নাচবে, এটা লজ্জার বিষয় হচ্ছে নাই? বলি এ গো, কি বলিবে গো, আমার এই ডবল ডবল প্রোগ্রাম করে আমার গলাটা হালকা ধরা ধরা লাগছে গো, বুঝলি না? তো বলছি তোর কণ্ঠটা ভালো আছে তো হে কা, বুঝলি না? তো বলি শুনো কি বলছি, অবনে কি ফুল ফুটেছে গো, অবনে কি ফুল ফুটেছে গো,
কি ফুটেছে?
মহকে মাথা ধরেছে,
তাহলে গলা ফুলেই বটে।
আরে করেছে ফুলে এই মধু খায়ে,
আরে
এই ভ্রমর মাতাচ্ছে। অবনে কি ফুল ফুটেছে গো, অবনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে, মহকে মাথা ধরেছে, ওই মন মাতাছে। বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে, বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। আনিসা মনে কে জ্যোতি সবসে লাগালো প্রীতি, আনিসা মনে কে জ্যোতি সবসে লাগালো প্রীতি, গায়ে লাগে জিয়া না মরে যাবো শনি তোর যাবারে, গায়ে লাগে জিয়া না মরে যাবো শনি তোর বিনা রে। আনিসা মনে কে জ্যোতি সবসে লাগালো প্রীতি, সবসে লাগালো প্রীতি, গায়ে লাগে জিয়ানা, মর যাবো সোনা তোর বিনা রে, গায়ে লাগে জিয়ানা, মর যাবো সোনা তোর বিনা রে। পড়েছে বলার বসু গায়ে আমার কাছে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। বলি এগো, বলি এগো, সোনা পাগলি আমার, এত সুন্দর গান, এত সুন্দর কণ্ঠ বাবা। বলি হ্যাঁ গো, আর দুই একটা বল, দুই একটা বল। বলি শুনো, বলি হ্যাঁ গো, বলি আমি আর পারবো না, আমি থকে যাচ্ছি, মাইয়া লোকের কোনো দম আছে গো? তো যতটুকু পারলি করলি, এবার তুমি করো। বলি এগো, এই নুনুর ভাই শুন, এখন যা যুগ, এখন যা ভালো ভালো সেন্ট বাড়াইছে গো, কি বলবো। তুই যে এখন বললি মহকের, তো সেই সেন্ট নিয়ে আমি বলিয়ে দিচ্ছি গো, শুন। আরে বড় বহুই এ গোটা গায়ে
কি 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 কি
এগো সেন্ট লাগাইছে।
কিটা লাগাইছে গো?
এ বাপরে। বলি এ বাবুর বাবা, বলি এ গো, এখন যুগটাই খারাপ বটে, সবাই সেন্ট মাখিয়েছে বাবা, এত বড় বহি মাখিবে না। হ্যাঁ তো শুন কি বলছি শুন। এই বড় বহুই এই গোটা গায়ে এই সেন্ট লাগাইছে,
তবে বেলা কানটা কব কান দিল।
সেটা কেমন বাসা আছে? বলি এ গো, বলি এ দাদারা, এই শোনো শোনো, এখন যা সেন্ট বাড়াইছে আর বড় বহুটাই সেন্ট লাগাইছে, এইখানে যদি আমি সেন্টটা বাবা এখানে মাখি গো, তো মোটামুটি আমাদের পুরুলিয়া চলে যাবে গো একবারই, বুঝলে তো? সেটা কেমন বাসা আছে? আরে দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে। এ বাবুর বাবা, বলি হ্যাঁ গো, বলি এই ওরকম কোন সেন্ট আছে নাকি গো? হ্যাঁ বলি শোন, ওরকম সেন্টটা গন্ধ করছে দেখ, কি বলছি শোন, সেটা কেমন বাসা আছে?
আর
দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে, মরেছে, দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে, দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে, দুদিন আগে ইঁদুর মরেছে, দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে, দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে, দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে। বলি আরো শুনবো বাবুর মাই, এদিকে শোন। আরে সাজলি বাহু এই মস্ত বড় মাথাটায় খোপা বাঁধেছে, সেটা কেমন দেখাচ্ছে? আর জড়ি গাছের ডালে যেমন লেলে বসেছে,
বিঁধে মরাবে কো।
জড়ি গাছের ডালে যেমন লেলে বসেছে, জড়ি গাছের ডালে যেমন লেলে বসেছে, জড়ি গাছের ডালে যেমন লেলে বসেছে। ও হাই রে, ও ডালে যেমন লেলে বসেছে, জড়ি গাছের ডালে যেমন লেলে বসেছে। পিরিত করে না করে না সজনা, সময় চলে গেলে আর পাবি না ধনী, সময় চলে গেলে আর পাবি না। পিরিত করে না করে না সজনী, সময় চলে গেলে আর পাবি নি ধনী, সময় চলে গেলে আর পাবি নি। তুই আমার খবর ফুল, তুই আমার শ্যাম্পু, তুই আমার গলার মালা হে, তুই আমার খবর ফুল, তুই আমার শ্যাম্পু, তুই আমার গলার মালা হে, তুই যে আমার গলার মালা। পিরিত করে না করে না সজনী, সময় চলে গেলে আর পাবি নি ধনী। এ লেহে লেহে। বলি এগো, বলি এগো, ধর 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 ধর, দু চারটা ঝোবা ধর। বলি শোনো, আমি আর ধরতে পারবো নাই, আর যদি আমাকে রাগা করায় তো আমি চলে যাই, আমি চললি, আমি চললি, বুঝলি না? বলি এ ছাপি, ও তুই রাগাস না বাবুর মাই, ও তুই রাগাস না বাবুর মাই,
রাগাবো রাগাবো, মদ খাইয়েছে।
আজ টুকু মদ খাইয়েছি। খাবেই তো, খাবেই তো, হ্যাঁ বাবা নিজে রোজগার করছে তো খাবে নাই, খাল ঢুকনা খাবেই তো। মারি ভাই আমার সকালে ধরে মদ ঢুকাচ্ছে। বলি শোন শোন, বেশি আর কিছু বলিস না, বুঝলি না? এত দাদা দিদিরা আছে, শোন, নাহলে একেই থুতনাটা একেই চড়াতে দেখাবি এখনই। ও তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। আরে লতন আয়ের শোনে আজ টুকু ভাতি যাইয়েছি। বলি এ বহিন, বলি এ গো, এটা আমার ছোট বহিন বটে, বুঝলি না? ভালো থাক, ভালো থাক নুনু, ভালো থাক। আরে লতন আয়ের শোনে আজ ভাতি যাইয়েছি।
ও তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়াছি। তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়াছি। ও তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়াছি। আজ টুকু মদ খাইয়াছি। ও তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়াছি। নতুন বেহাইর সনে আজ ভাতি যাইয়াছি। ও তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়াছি। যেটুকু মদ খাইয়াছি। ও তুই রাগাস না বাবুর মাই, যেটুকু মদ খাইয়াছি। নতুন বেহাইর সনে আজ ভাতি।
চমৎকার।
ও তুই রাগাস না বাবুর মাই, যেটুকু মদ খাইয়াছি। ও তুই রাগাস না বাবুর মাই, যেটুকু মদ খাইয়াছি। ও আরে হাই রে, আরে হাই রে, ও তুই রাগাস না বাবুর মাই, যেটুকু মদ খাইয়াছি। ও তুই রাগাস না বাবুর মাই, যেটুকু মদ খাইয়াছি। ও তুই রাগাস না বাবুর মাই, যেটুকু মদ খাইয়াছি। তো বলি হ্যাঁ গো, বলি হ্যাঁ গো বাবুর বাবা, রাগাবই তো। হ্যাঁ, তোমরা এমন এমন মানে কাজ করছো, দরকার যদি পড়ে তো আমি চলে যাবো, তুমি থাকো একাই, আমি চললি, তুমি থাকো, তুমি একাই ঢুকে থাকো, বুঝলে না, আমি চললি। বাবা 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 বাবা, ওই আমর কিনা দশা হেলি গো,
আরে
এই লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
না হারাই, না হারাই।
ওই আমর কিনা দশা হেলি গো,
কি হলো, কি হলো?
এই লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
না হারাবে।
এই কন্দে গেলি গো দাদারা, এই কন্দে গেলি গো, কন্দে গেলি গো মশারা, কন্দে গেলি গো। ওই আমার কিনা দশা হেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো, ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমার কিনা দশা হেলি, লোকে ভিড়ে বহুটি কন্দে গেলি গো। কন্দে গেলি গো দাদারা, কন্দে গেলি গো, কন্দে গেলি গো দাদারা, কন্দে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমার কিনা দশা হেলি, লোকে ভিড়ে বহুটি কন্দে গেলি।
চমৎকার। দিলে দিলে বাবুর ভাই।
ওই আমি আর নেই ঝামেলা গো,
কেনে কেনে?
এই মোকে ছাড়ে বাবু আর বাবা কন্দে গেলি গো?
ফুচকা খাতে গেছিলি গো, ফুচকা খাতে।
এই কন্দে গেলি গো মসিনা, এই কন্দে গেলি গো, কন্দে গেলি গো মশারা, এই কন্দে গেলি গো।
আরে
ওই আমি আর নেই ঝামেলা গো, মুখে ছাড়ে বাবু আর বাপ কোথায় গেলা গো, বাবু আর বাপ কোথায় গেলে গো?
সরে সরে এ
আমি আর নেই ঝামেলা গো, মুখে ছাড়ে বাবু আর বাপ কোথায় গেলে গো?
বারে বিটি
আমি আর নেই ঝামেলা গো, মুখে ছাড়ে বাবু আর বাপ কোথায় গেলে গো?
কেউ নাই করে দেওয়া।
কোথায় গেলি গো বেলারা, কোথায় গেলি গো, কোথায় গেলি গো মশারা, কোথায় গেলি গো? আমি আর নেই ঝামেলা, মুখে ছাড়ে বাবু আর বাপ কোথায় গেলে গো? আমি আর নেই ঝামেলা গো, মুখে ছাড়ে বাবু আর বাপ কোথায় গেলি গো? এ হে হে লা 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 লা, এ হে হে লা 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 লা। কুড়িবা গুড়ি সকালে কুড়িবা গুড়ি সকালে করবা বেটা বিকালে, বাদরা পড়বে হাই হাই মকর পড়বে, আসবে বন্ধু পাকা পাকা সময় করে, আসবে বন্ধু পাকা পাকা সময় করে। এবার মোকে ছাড়ে বাবু আর বাপ কোথায় গেলে গো? আমি আর নেই ঝামেলা, মোকে ছাড়ে বাবু আর বাপ কোথায় গেলে গো? আমি আর নেই ঝামেলা, মোকে ছাড়ে বাবু আর বাপ কোথায় গেলে গো? বলি এগো, বলি এগো নুনুর ভাই, আমি নাই কোথাও যাই, তুই শোন আমার কথাটা। বলি হ্যাঁ গো, বলি হ্যাঁ গো, তুমি যাইও না গো আমাকে ছেড়ে, বুঝলে না? আর যদি যাও তো আমি সঙ্গে যাবো, বুঝলে না? বলি শোন, বলি শোন, আর তুই একটা গান কর, আর বেলাটা দেখলি মাথা সার তোর চলে আসছে দেখ। তো বলি আস্তে আস্তে আমরা চলে যাব, আর তুই একটা গান কর। বলি হ্যাঁ গো, শুনো শুনো বাবুর বাবা শুনো, এগো তুই আমার মারুতি,
আরে
তোকে ধুয়ে পুছাই আমি রাখিব সময় হলে,
কি করবে গো?
এগো সময় হলে
আরে
তোকে তেল ঢুকায় জ্বালাবো সময় হলে, সময় হলে তুই আমার মারুতি,
আরে বাহ বাবুর মালিক, সকাল সকাল কেউ নাই করে দিছ।
তোকে তেলে ঢুকায় জ্বালাবো।
চমৎকার।
ও সময় হলে, এগো সময় হলে তোকে তেলে ঢোকায় জ্বালাবো সময় হলে, তোকে তেলে ঢোকায় জ্বালাবো সময় হলে। বলি এ বাবুর বাবা শোনো, পান খাবো তিরঙ্গা খাবো,
আর কি খাবে গো?
এগো পান খাবো তিরঙ্গা খাবো, ওই আমি খৈনি কিন্তু খাবো না।
আর
কেন গো? ওই আমার দেওর যদি ভালোবাসে,
ভালোবাসা রে।
ওই আমার দেওর যদি ভালোবাসে, আচ্ছা আচ্ছা, আমি কাকুকে আর চাই না, দেওর যদি ভালোবাসে, দেওর যদি ভালোবাসে, আমি কাকুকে আর চাই না, দেওর যদি ভালোবাসে, কাকুকে আর চাই না, দেওর যদি ভালোবাসে, দেওর যদি ভালোবাসে, পান খাবো তিরঙ্গা খাবো, পান খাবো তিরঙ্গা খাবো, আমি কিছু খাবো না, তোর যদি ভালোবাসে, আমি কাকুকে আর চাই না, তোর যদি ভালোবাসে, চাই না, দেওর যদি
ভালোবাসে।
আরে বলি এগো এ বাবুর ভাই, শোন শোন শোন। তা বলি শোনো শোনো, আমি আরো কি বলছি শোনো। তুমি আজ গান শোনো, বুঝলে না? তুমি তো বলতে পারছো নাই, তো আমি বলছি। তো বলি শোনো বাবুর বাবা শোনো, বেলাটা দেখো মাথায় উঠে গেছে, আর একটা গান করব, আর একটা গান ধরবো, আর আস্তে আস্তে আমরা নাচে নাচে চলে যাবো, বুঝলে না? হ্যাঁ তো ঠিক আছে লে, এখন বুঝতে পারছো না, এখন মায়া লোকের রাজা, যা বলবি বাবা, এখন তোদের কোথায় শুনতে হবে আমরাকে, বুঝলি না? আহা, এগো মুড়ি ভাজলে ফফরা,
আরে
পাকড়ি ভাঙলে খাপারা বাছে লিব।
কি লিখে গো?
বলি হে গো, কাকে বাছে লিবি বাছা, কাকে বাছে লিবি? বলি শুনো, শুনে যাও শুনে যাও, এগো বাছে লিব,
কেমন কেমন
আমি মনের মতন ছোকরা বাছে লিব। বলি এই, বলি এমন শোক এক ফাইটান দিব, বুঝলি না? তুই ঘর চ, তোর সঙ্গে ঘরে হবে, বুঝলি না? তো বলি এ গো, বলি এ রাগায়ও না বাবা, রাগায়ও না, শুনো বাবা, দেওর বটে, ওরকম বলিও না, দেওর কেটুকু দেওর ভাজকে ইয়ার কি করতেই হয়। এক সময় হলে
কি করবে গো?
এগো বাছে লিব, আমি মনের মতন ছোকরা বাছে।
ই বাপুরে, তারা তারা, আরে বাহ, আহা, বাছে লিব, বাছে লিব, আমি মনের মতন ঘাগরা বাছে লিব, মনের মতন ঘাগরা বাছে লিব।
ও আরে হাই রে, আরে হাই রে, মনের মতন ঝগড়া।